চায়না জাল কিন্তু ওর নাম চায়না বানায়, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি বাংলাদেশ।
ভাঙ্গা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আপনাদের সবারই প্রিয় মানুষ, যিনি ইতিমধ্যে আমাদের ভাঙ্গার উন্নয়ন এবং তার কর্মকাণ্ড দিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন, আমাদের ভাঙ্গার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের ভাঙ্গার প্যানেল মেয়র।
ইনশাআল্লাহ এই মৎস্যজীবী যারা আছেন, আমি এখন ইদানিং অনেক গ্রামে অনেক জায়গায় গেলে কিন্তু আমি দেখতে পাই যে আধুনিক যে চাষটা আপনারা করতেছেন, আমি মনে করি যে আমাদের যে স্বপ্ন, আমরা এই রপ্তানি করে আমরা অবশ্যই আমরা এই অনেক রপ্তানি করতে পারবো। কারণ হলো যে আমাদের যে গ্রামগঞ্জে যে শিক্ষিত ছেলেরাও কিন্তু এখন এই মৎস্য চাষের সাথে জড়িত হয়ে গেছে। এবং আমি আশা করি যে বাংলাদেশ, আমি নিজেও দুই বেলায় মাছ দিয়ে ভাত খাই, হ্যাঁ, অতএব আমরা মাছে ভাতে বাঙালি। আমরা অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের তিন থানা ভাঙ্গা, চরভদ্রাসন, সদরপুর সহ বাংলাদেশের সকল মৎস্যজীবী তারা যেন সরকারি সুযোগ সুবিধা পেয়ে আরো সুন্দরভাবে, আরো ভালোভাবে তারা এই, এই তাদের এই দায়িত্ব পালন করতে পারে, এটা আমি অবশ্যই বলবো, সংসদে বলবো। এবং আমি আশা করি যারা আজকে পুরস্কৃত হয়েছেন তাদের দেখে আরো যারা আছেন তারা উৎসাহিত হয়ে আমাদের এই সেক্টরটা যেন আরো উন্নত হয়, আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আপনাদের, আপনারাই আমাদের মেরুদণ্ড। এই যারা চাষাবাদ করেন কৃষক, তারাই আমাদের মেরুদণ্ড, তাদের দিয়েই আজকে দেশের চাকা চলে। অতএব যত উন্নয়ন আপনাদের পরিশ্রমই হয়। অতএব আমি আশা করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের এই, এই সেক্টরটা আরো উন্নত হবে। এবং আপনাদের পক্ষ থেকে আমি মহান জাতীয় সংসদে আপনাদের এই দুইটা দাবি আমি আগামী অধিবেশনেই এটা, এটা তুলব। সবাইকে ধন্যবাদ। আমি
এবং আমি এই মৎস্য জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।